সেটাও নিউজ হয়েছে। তো ওইটা তো আপনারাও জানেন, এটা তো অনেকদিন আগের গল্প, চ্যাপ্টারই তো ক্লোজ। না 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 বলতে চাচ্ছি না, এটা তো আপনি জানেন তো।
আমি একটু আপনার কাছ থেকে যেহেতু ভিজুয়ালি সামনে
আপনি আমার কাছ থেকে যে জিনিসটা জানেন সেই জিনিসটা কিন্তু ওই যেটা ঘটছে ওইটাই কিন্তু আমি বলবো। তাহলে যেটা ঘটে গেছে সেটা তো আমি বলেই দিছি, আগেও বলছি এবং ওই ভদ্রলোক নিজেও বলছে, শালুয়া সমাজটি যে যিনি উনি নিজেও বলছে। তাহলে এটা ধরেন আমি নতুন করে আসলে আমার কোনো কিছু বলার নেই। নতুন করে যদি বলতে হয় তাহলে আমার অনেকের মানে অনেক অনেকের বিরুদ্ধে যায় কথা বলতে হবে, কারণ এটা আমার সম্বন্ধে একটা ভুল ব্যাখ্যা দিচ্ছে। আর আমার সম্বন্ধে যারা ভুল ব্যাখ্যা দিচ্ছে তাদের সম্বন্ধে আসলে আমি শুদ্ধ ব্যাখ্যাও দিতে চাই না, ভুল ব্যাখ্যাও দিতে চাই না। এটা না কোনো কমেন্টসই করতে চাই না, কারণ আমি জানি যে কিছু মানুষ আসলে আমার ভালোটা নিতে পারবে না।
তাদের জন্য কোনো কমেন্ট
এটা শুধুমাত্র আমি ফিল্মে আসছি অথবা ফিল্ম মেকার যারা তাদের সাথে হয় বিষয়টা তা না, বিষয়টা তো আসলে অন্য অন্য সেক্টরে হয়। সো কিছু মানুষ ভুল ব্যাখ্যা দিচ্ছে, আবার কিছু মানুষ ঠিকঠাক ব্যাখ্যা দিচ্ছে, আবার যিনি আসলে কমেন্টসটা করছে উনি আবার ঠিকঠাক ব্যাখ্যা দিয়ে আবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে দেখেন আপনারা যেটা নিয়ে আসলে ককে হচ্ছে কাউয়া বানায় দিচ্ছে, আসলে বিষয়টা আমি কাউয়া বোঝাইতে চাই না, আমি এইটা বোঝাইছি, আপনারা প্লিজ এটা কইরেন না, আপনারা আমার ব্যাখ্যাটা আবার শুনেন। তো ওইটা করার পরে সবাই ঠান্ডা হয়ে গেছে, যারা যারা করছে কিছু সংখ্যক মানুষ তারা ঠান্ডা হয়ে গেছে, বাস শেষ।
এই বিষয়টা একটু।
আমাদের দেশে না, এটা আমার মনে হয়, আমি বলছি আমার মনে হয় এটা সব জায়গায় হয়। সো এটা আমার দেশ আর অন্য দেশ বলে আমি আমার দেশকে ছোট করতে চাই না, এটা হয়তো বা অন্য দেশেও এরকম কিছু ঘটে। এটা শুধুমাত্র নাটক সিনেমা অথবা আমরা যে এই এই জগতে আছি শুধু যে এই জগতেই এই এই কর্মকাণ্ডগুলো ঘটে বিষয়গুলো তা না, এটা এর বাইরে অনেক জায়গায় হচ্ছে এরকম ঘটনা ঘটে। আপনাদের কাছে কৃতজ্ঞ যারা আমাকে সবসময় সাপোর্ট দিয়ে গেছেন একদম শুরু থেকে আজ পর্যন্ত দিচ্ছেন, আমি সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসার সত্যি আমি মুগ্ধ। এভাবে আমার পাশে থাকবেন, আমাদের পাশে থাকেন না, এটা হবে তো। Borbaad দেখুন এবং যারা এখন দেখেন নাই তারা দেখুন, এবং আপনার আশেপাশে যত ভাই বন্ধু বান্ধব যারাই আছে না কেন তার ভালো লাগলে সেই মেসেজটি ওনাদেরকে পৌঁছে দেন, ওনারাও যাতে দেখার উৎসাহ পায় এবং তারা দেখে। আর আমার জন্য দোয়া করবেন।